আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার নিউজটি মালয়েশিয়া প্রবাসী এবং মালয়েশিয়া যেতে ইচ্ছুক প্রবাসীদের জন্য মহা সুখবর। আসলে এই সুখবরটা আমরা পেয়েছি সরকারের চেষ্টার মাধ্যমে। সরকারের এই চেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। সরকার যদি এইভাবে চেষ্টা না করতো তাহলে হয়তো আমাদের বাংলাদেশের জন্য এরকম সুযোগ কোনো সময় আসতই না। বিগততে কোনোদিনও আমরা এই সুযোগটি দেখিনি বা কোনো সময় পাইনি। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশাল সুখবর। শুধু মালয়েশিয়া নয়, আস্তে আস্তে হয়তো বিশ্বের যে কয়টি দেশে বাংলাদেশি কর্মীরা শ্রমিক হিসেবে রয়েছে, বাংলাদেশের জন্য শ্রমবাজার খোলা রয়েছে, সব দেশেরই এরকম একটা পরিবেশ তৈরি হবে বলে আমরা আশা প্রত্যাশী, যদি ডক্টর ইউনূসের এই সরকার আরও কিছুদিন থাকতে পারে। বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মালয়েশিয়ার সরকার। কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন এক বার্তায় এই তথ্য জানিয়েছেন। অর্থাৎ কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশের হাইকমিশন থেকে এই বার্তাটি পাঠানো হয়েছে। বার্তায় জানানো হয়, বাংলাদেশ সরকারের ধারাবাহিক ও নিরবিচ্ছিন্ন কূটনৈতিক প্রচেষ্টার ফলশ্রুতিতে মালয়েশিয়ার সরকার বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ থেকে সংশ্লিষ্ট দপ্তরসমূহে একটি নোটিফিকেশন জারি করেছে। এটি আমাদের জন্য অনেক বড় একটি প্রাপ্তি, কারণ বিশ্বের অনেক দেশই এই মাল্টিপল ভিসা পেলেও বাংলাদেশিদের জন্য মাল্টিপল ভিসা কোনোদিনই কোনো দেশ দেয়নি। এই বিষয়টি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, সচিব যারা যেখানে ছিল সবাই মিলে যখন উপস্থাপন করেছে মালয়েশিয়ান সরকারের কাছে, তখন বিষয়টি মালয়েশিয়ান সরকার আমলে নিয়ে অতি দূরত্ব এই বিষয়টি সমাধান করে বাংলাদেশিদের জন্যও মাল্টিপল ভিসা চালু করল। মালয়েশিয়ান সরকার দেখেছেন বাংলাদেশিদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। এই বৈষম্য দূর করার কারণেই হয়তো আজকে বাংলাদেশিরা এরকম একটি সুযোগ পেতে যাচ্ছে।
মাল্টিপল ভিসা বাংলাদেশিদের জন্য এই প্রথম এবং এই প্রথম দেশ মালয়েশিয়াই দিল। আশা করি আস্তে আস্তে বিশ্বের আরও উন্নত দেশগুলো বাংলাদেশিদের জন্য মাল্টিপল ভিসার ব্যবস্থা করবে। আপনাদের যদি কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে আমাদের চ্যানেলের এই নিউজে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে নিউজগুলো তৈরি করতে আগ্রহী হই। আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।